মাস তিনেক আগে কানাডার মন্ট্রিয়ালে দেশটির প্রাক্তন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে একান্ত নৈশভোজে দেখা গিয়েছিল পপ গায়িকা কেটি পেরিকে। সেই সময়ের ছবিগুলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে ব্যাপক চর্চা সৃষ্টি করেছিল। এবার তাদের দুজনকে পাওয়া গেছে আরও ঘনিষ্ঠ অবস্থায়। প্রমোদতরীতে চুম্বনরত অবস্থায় ধরা পড়া ছবিগুলো ইতিমধ্যেই আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। প্রকাশিত ছবিতে দেখা গেছে প্রমোদতরীতে ট্রুডো ও কেটি পরস্পরের উষ্ণ সান্নিধ্য উপভোগ করছেন। ক্যাটি পেরি কালো সাঁতারের পোশাক ও চুল মাথার উপরে বাঁধা অবস্থায় আছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী ট্রুডোর ঊর্ধ্বাঙ্গ উন্মুক্ত জিন্স ট্রাউজার পরিহিত। ক্যাটি তার গলা জড়িয়ে ট্রুডোকে চুম্বন করছেন, আর ট্রুডো তাকে আলিঙ্গন করছেন। এক প্রত্যক্ষদর্শীর দাবি, প্রমোদতরীতে তারা প্রথমে অন্য একটি নৌকার আড়ালে অবস্থান নিয়েছিলেন যাতে চোখে পড়া না যায়। তবে তা সত্ত্বেও তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় দ্রুতই ভাইরাল হয়েছে। এখনও কেউই বিষয়টি নিয়ে মুখ খোলেননি। তবে ছবিগুলো যে প্রাক্তন প্রধানমন্ত্রীকে কিছুটা অস্বস্তিতে ফেলছে তা ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।